Bhiringi Kalibari, Bhiringi Kalibari দুর্গাপুরের প্রাণকেন্দ্র। সিটি সেন্টার থেকে ঢুকে বাঁ দিকে গেলেই ভিরিঙ্গি কালীবাড়ি। বন্ধুরা, যদি আপনারা এই ভিরিঙ্গি কালীবাড়ি আসতে চান তবে কলকাতা থেকে বা হাওড়া স্টেশন বা শিয়ালদা স্টেশন থেকে দূরপাল্লার কোনো ট্রেনে করে দুর্গাপুর স্টেশন নামতে হবে। সেখান থেকে টোটো করে আপনারা ভিরিঙ্গি কালীবাড়ি যেতে পারেন। যদি আপনারা বাই রোড আসতে চান তবে কলকাতা থেকে NH2 অর্থাৎ দুর্গাপুর হাইওয়ে ধরে এসে ডান দিকে পড়বে ভিরিঙ্গি কালীবাড়ি। যদি আপনারা আসানসোলের দিক থেকে আসেন তবে আসানসোল থেকে যে কোনো লোকাল ট্রেনে বা এক্সপ্রেস ট্রেনে চেপে দুর্গাপুর নামতে হবে, সেখান থেকে ভিরিঙ্গি কালীবাড়ি যেতে পারে। এবং বাই রোড এলে সেখানে দুর্গাপুর সিটি সেন্টারের আগেই বাঁহাতে একটি রাস্তা ঢুকে যাচ্ছে, সেখান থেকে ভিরিঙ্গি কালীবাড়ি যাওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকে ভিরিঙ্গি কালীবাড়ির কাহিনী। আজকে আমি দেখাবো আপনাদের এই ভিরিঙ্গি কালীবাড়ির এখানকার মন্দিরের চালচিত্র, মন্দিরের ছবি, বিগ্রহের ছবি এবং মন্দিরের পুজো পদ্ধতি, সমস্ত কিছু নিয়েই আজকের কাহিনী ভিরিঙ্গি কালীবাড়ি। তবে আসুন শুরু করা যাক ভিরিঙ্গি কালীবাড়ির কাহিনী। দেখুন বন্ধুরা, এই ভিরিঙ্গি মা, ভিরিঙ্গি মায়ের পুজো হচ্ছে। ভিরিঙ্গি কালী দুর্গাপুরের জাগ্রত মা কালীর মন্দির ভিরিঙ্গি মা। এই ভিরিঙ্গি মায়ের এখন পুজো হচ্ছে। দুপুরবেলা ভোগ হয়ে গেছে, একটু আগেই মায়ের পুজো শেষ হয়েছে। এখন ঘড়িতে বাজে 3টে। মায়ের ভোগ আগেই হয়ে গেছে এবং পুজো হয়ে গেছে। কিন্তু এখানকার বিশেষত্ব হচ্ছে এই মন্দির সারাদিন খোলা থাকে, তাই ধর্মপ্রাণ মানুষ এই মন্দির দেখতে গেলে তারা সারা দিনের মধ্যে যখন খুশি আসতে পারেন, এই মায়ের মন্দির দর্শন করতে পারবেন।
কত বড় মন্দির আপনারা দেখছেন, মন্দিরের ভেতর কত বড় জায়গা। এখানে রয়েছে শিবের মন্দির, শিবের মন্দির রয়েছে এবং মন্দিরের ভেতরে পরিবেশ সম্পূর্ণ আলাদা। ফিরিঙ্গি মোড় থেকে বাঁদিকে ঘুরে বাজারের মধ্যে এই মন্দির, কিন্তু বাইরে থেকে দেখলে মন্দিরের পরিবেশ সম্পর্কে কোনো ধারণা হবে না। মন্দিরের ভেতরে ঢুকলে একমাত্র মন্দিরের পরিবেশ সম্পর্কে ধারণা হওয়া সম্ভব। আসুন আমরা মন্দিরের ইতিহাস সম্পর্কে আমরা এবার জানব এই মন্দিরের পুরোহিতের মুখে। বন্ধুরা, গণেশের মন্দির, এই মুহূর্তে মন্দিরটি বন্ধ। গণেশের মন্দির এবং গণেশের বাঁ দিকে রয়েছে লক্ষ্মীনারায়ণ, একদিকে রয়েছে দুর্গার মূর্তি, সিংহ বাহিনীর মূর্তি, এবং তার পাশে রয়েছে বজরংবলীর মূর্তি, মহাকাল ভৈরব। এখানে রয়েছে মহাকাল ভৈরবের মূর্তি, দেখতে পাচ্ছেন আপনারা মহাকাল ভৈরবের মূর্তি। এবং এই মহাকাল ভৈরবের মূর্তির পরে রয়েছে বজরংবলীর মূর্তি। বাবা মহাকাল ভৈরব ও মা মনসা অধিষ্ঠান রয়েছে একই সঙ্গে, তার সঙ্গে রয়েছে বজরংবলীর মূর্তি অর্থাৎ হনুমানজি। এই হচ্ছে মন্দিরের টোটাল কম্পাউন্ড। এই মন্দিরের কম্পাউন্ডের মধ্যেই একাধিক দেবতা স্থান পেয়েছে এবং একাধিক দেবতার জন্য বিভিন্ন আলাদা আলাদা করে মন্দির তৈরি করে এখানে দেবতাকে বসানো হয়েছে। এখানে রয়েছে বাবা নাগেশ্বর মহাদেব ও মা গঙ্গার অধিষ্ঠান। দেখুন নাগেশ্বর মহাদেবের মূর্তি। গোটা মন্দির চত্বর জুড়ে ছড়িয়ে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। এখানে মন্দিরের পুজোর জন্য দুজন পুরোহিত রয়েছে এবং সারাদিন মন্দির খোলা থাকে। এই দুজন পুরোহিত মন্দিরের সেবার দায়িত্বে রয়েছেন। মন্দিরের বিশেষত্ব হচ্ছে এখানে ভোগ হয় প্রতিদিন। সে বিষয়ে আপনাদের পরে বলছি, আগে আপনাদের মন্দিরটা ভালো করে ঘুরিয়ে দেখাই।
এটা দেখছেন অন্নপূর্ণা মায়ের মন্দির। দেবী অন্নপূর্ণার এখানে পুজো হয়। অন্নপূর্ণা পুজোর সময় এখানে মূর্তি এনে মায়ের পুজো হয়। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ত্রিগুণেশ্বর মহাদেবের মন্দির। এই আমরা সিঁড়ি দিয়ে উঠলাম ত্রিগুণেশ্বর মহাদেবের মন্দির। মন্দিরের ভেতরটা অন্ধকার, খুব ভালো ছবি আপনাদের দেখাতে পাচ্ছি না। এই ত্রিগুণেশ্বর মহাদেবের মূর্তি, ভেতরে শিবলিঙ্গ, ত্রিগুণেশ্বর মহাদেবের শিবলিঙ্গ। এই মুহূর্তে আমরা রয়েছি ভিরিঙ্গি কালীবাড়িতে, দুর্গাপুরের প্রাণকেন্দ্র এই বেনাচিতিতে এই ভিরিঙ্গি কালীবাড়ি। আপনারা ঘুরে দেখালাম আপনাদের মন্দিরের সমস্ত ছবি। এর সঙ্গে মন্দিরে প্রতিদিন দুবেলা পুজো হয়, শনি মঙ্গলবার এখানে অন্নভোগ হয়, বাকি দিন এখানে চিড়ে ভোগ দেওয়া হয়। অগ্রহায়ণ মাসের অমাবস্যায় মায়ের প্রতিষ্ঠা দিবস, মন্দিরের প্রতিষ্ঠা দিবস, বাৎসরিক উৎসব সেই দিন এখানে হয়। এখানে কয়েক হাজার মানুষের ভক্ত সমাগম হয় এবং সেই সঙ্গে এখানে প্রতিদিন নিয়ম করে দুবেলা মায়ের পুজো হয়। মায়ের পুজো দেখতে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এবং এখানে প্রতিদিন ভক্ত সমাগম কম বেশি এখানে লেগেই থাকে। মা সদানন্দময়ী মা ফিরিঙ্গি শ্মশানকালী মন্দির, মন্দিরের পুরো নাম। মন্দির তৈরি করেন সাধন কুমার রায় এবং মন্দিরের বয়স সম্পর্কে দ্বিধা থাকলেও বহু প্রাচীন মন্দির দুর্গাপুরের এটি। এই মন্দির সম্পর্কে আপনারা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে অনেক তথ্য পাবেন। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ক্যামেরায় সৌভিক মুখার্জির সঙ্গে আমি চন্দ্রনাথ ব্যানার্জি, রিচুয়াল কথা, দুর্গাপুর, বেনাচিতি।